হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে দুই হাজার পঁচিশ সালের আপডেট ইমো আলফা সেটিং করে আপনারা আনলিমিটেড হোস্টিং করতে পারবেন। সো আপনাদের মধ্যে অনেক ভাই আপডেট ইমো আলফা ফ্রিতে চাইছিলেন, তো আপনাদের কথা রাখার জন্য আপডেট ইমো আলফা ফ্রিতে দিয়ে দিয়েছি। এবং কি অনেক ভাই বলছিলেন যে ভাই ইমো আলফা নতুনটা কিভাবে সেটিং করে ব্যবহার করবো এটা নিয়ে একটা ভিডিও দেন। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব যে দুই হাজার পঁচিশ সালের আপডেট ইমো আলফা কিভাবে সেটিং করে আপনারা আনলিমিটেড হোস্টিং করতে পারবেন। তো প্রথমেই ইমো আলফা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তবে এইখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই আপডেট ইমো আলফা এখন আমরা ফ্রিতে নিতে পারি নাই, কিভাবে নিব? সো আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram Group লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সবাই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে এখানে নিচের দিকেই পেয়ে যাবেন দুই হাজার পঁচিশ সালের আপডেট ইমো আলফা। তো আপনাদের মধ্যে অনেক ভাই আবার ইমো আলফা কিভাবে ইনস্টল করতে হয় বা লগ ইন করতে হয় এটা জানেন না। সো ইমো আলফা কিভাবে ইনস্টল বা লগ ইন করতে হয় সেই ভিডিও লিঙ্কটাও আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেই ভিডিও দেখে নেবেন, তাহলে জানতে পারবেন যে ইমো আলফা কিভাবে ডাউনলোড বা ইনস্টল করতে হয়। Okay, so imo alpha log in করার পর এখন আসি যে কিভাবে ইমো আলফা আপনার সেটিং করবেন। সেটিং করার জন্য প্লাস এখানে তারপর মোর সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পারবেন ডিভাইস টুলসের যে সেটিংটা, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর সেটিং করার জন্য জাস্ট একটু উপরের দিকে স্ক্রল করে আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর সবার নিচের দিকেই দেখতে পারবেন একটা সেটিংস, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। ওকে, এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স প্রথম যে তিনটি সেটিং আপনারা দেখতে পাচ্ছেন এই তিনটা সেটিংয়ে মূলত ইউআইডি কোড দিয়ে সেটিং করতে হবে। এখন আপনাদের অনেকেরই মনে একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই ইউআইডি কোডটা কোথায় পাবো? সো আপনাদের সুবিধার ক্ষেত্রে পাঁচটি নতুন ইউআইডি কোড আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, সেইখান থেকে নিয়ে আপনার সেটিং করতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, একটা ইউআইডি কোড সর্বোচ্চ এক থেকে দুইজন ব্যবহার করতে পারবেন, এর বেশি ব্যবহার করলেও কাজ হবে না। ওকে, তো সেইখান থেকে ইউআইডি কোডটা কপি করে নেবেন। নেওয়ার পর জাস্ট এই যে প্রথম যে সেটিংটা থাকবে এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর সেই ইউআইডি কোডটা এখানে পেস্ট করে দিয়ে জাস্ট ওকে করে দিবেন। ওকে, ঠিক একইভাবে নিচে যে দুটো সেটিং আছে এই দুটো সেটিংও আপনার সেমভাবে ইউআইডি কোডটা দিয়ে সেটিং করে নেবেন। সো তিনটা সেটিং করার পর জাস্ট একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে মাঝখানে আরও দুইটা সেটিং আপনারা দেখতে পারবেন, এই দুটা সেটিংও সেমভাবে আপনাদের ইউআইডি কোড দিয়ে সেটিং করে নিতে হবে। তো আমরা করে নিতেছি, আপনারাও করে নেবেন। করার পর জাস্ট একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আরও তিনটা সেটিং দেখতে পারবেন, নিচের দিকে দুইটা এবং কি মাঝখানে একটা চায়না সেটিং। এই তিনটা সেটিংও সেমভাবে আপনারা ইউআইডি কোড দিয়ে সেটিং করে নেবেন। ঠিক আমরা যেভাবে করতেছি আপনারাও সেমভাবে করবেন। আপনারা যদি ভাই সেটিং ভুল করেন কখনোই কিন্তু আপনারা হোস্টিং করতে পারবেন না। সো তিনটা সেটিং করার পর জাস্ট এখান থেকে ব্যাকে আসবেন। আসার পর উপরের দিকে দেখুন ভয়েস ক্লাব সেটিং, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে মাঝখানের দিকে দুটা সেটিং আপনারা পেয়ে যাবেন। এই দুটা সেটিংও সেমভাবে ইউআইডি কোডটা পেস্ট করে দিয়ে সেটিং করে নেবেন, ঠিক আছে? তো আমরা করে নিতেছি, আপনারাও সেমভাবে ইউআইডি কোড দিয়ে সেটিং করে নেবেন। তারপর একটু নিচের দিকে আসলে এইখানে আপনারা নিচের দিকে আরেকটি সেটিং আপনারা পেয়ে যাবেন। এই যে এই সেটিংটাই সেমভাবে আপনারা ইউআইডি কোড দিয়ে সেটিং করে নেবেন, ঠিক আমরা যেভাবে করতেছি আপনারাও করে নেবেন। ওকে, করার পর জাস্ট এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর ভিউয়ার্স এই যে উপরের দিকে যে সেটিংটা জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন।
এইখানে ক্লিক করার পরে এখানে দেখুন তিন নাম্বার যে সেটিংটা আছে, তিন নাম্বার সেটিংয়ে ইউআইডি কোড দিয়ে আপনার সেটিং করে নেবেন। ওকে, তো আমরা করে নিতেছি, আপনারাও করে নেবেন। করার পর জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবেন, আপনাদের সেটিংয়ের কাজ শেষ। সো এখন আসি, আপনাদের মধ্যে অনেক ভাই বলেন যে ভাই সেটিং করার পরে ইমো আলফা দিয়ে ভয়েস ক্লাব রুমে উঠতে পারে না। আমি সেটাও আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি যে কিভাবে আপনারা যে কোনো ভয়েস ক্লাব রুমে উঠবেন বা বসবেন, ঠিক আছে? তো দেখুন যেই গ্রুপটা আপনারা হচ্ছে ভয়েস ক্লাব রুমে যাবেন, যাওয়ার পর এখানে দেখুন আমি এই রুমটায় উঠে এখন দেখাইতেছি। জাস্ট এইখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন আমাদের আইডিটা কিন্তু ভয়েস ক্লাব রুমে শো করতেছে না। তো জাস্ট এখান থেকে একটু ব্যাকে আসবেন, আসার পর আবারও দেখবেন সেই গ্রুপে ভয়েস ক্লাব রুমটা এখানে শো করবে। এখানে ক্লিক করলেই আপনারা আসার পর দেখবেন যে আপনাদের আইডিটা এখানে শো করবে। তো প্রথমবার ক্লিক করলে সেই আইডিটা ভয়েস ক্লাব রুমে শো করবে না, জাস্ট ব্যাকে আসবেন, আসার পর সেই গ্রুপটা আবারও যাবেন, তাহলেই আপনাদের আইডিটা ভয়েস ক্লাব রুমে শো করবে এবং কি আপনারা কথা বলতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে ইমো আলফা সেটিং করবেন বা কিভাবে এটা দিয়ে হোস্টিং করবেন। তো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে সাপোর্ট।